সেবক রোডের নার্সিংহোমে মহিলার মৃত্যু ঘিরে চাঞ্চল্য। ভুল চিকিৎসার অভিযোগে ভাঙচুর পরিবারে। জানা গিয়েছে, স্বামীর অবৈধ সম্পর্কের জেরে আত্মঘাতী হওয়ার চেষ্টা করেছিলেন ওই গৃহবধূ। সে অবস্থাতেই হাসপাতালে ভর্তি হওয়ার পর মৃত্যুর ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে শিলিগুড়ি শহরের সেবক রোডে অবস্থিত একটি নার্সিংহোমে। মৃতার নাম জানা গিয়েছে ঝর্ণা সরকার, বাড়ি শিলিগুড়ি উত্তর শান্তিনগর এলাকায়। পরিবারের অভিযোগ, স্বামীর অবৈধ সম্পর্কের কারণে মানসিক অবসাদে ভুগছিলেন তিনি। বুধবার বিষ খেয়ে আত্মহত্যা করার চেষ্টা করেন তিনি। তাকে দ্রুত শিলিগুড়ি সেবক রোডে একটি নার্সিংহোমে নিয়ে যাওয়া হয়। অভিযোগ, সেখানে প্রথমে কোনো বেড না দিয়ে মেঝেতে ফেলে চিকিৎসা শুরু হয়। পরবর্তীতে পরিবারের লোকজন নার্সিংহোম কর্তৃপক্ষকে ইঞ্জেকশন কিনে আনতে দিলে তা প্রয়োগ করতে অস্বীকার করে হাসপাতাল কর্তৃপক্ষ। পরিবারের অভিযোগ, এই টালবাহানা এবং বিলম্বের কারণে রোগীর চিকিৎসা সঠিক সময়ে হয়নি, ফলে মৃত্যু হয়েছে তার। বৃহস্পতিবার সকালে হঠাৎই মৃত্যু হয় তার। এরপরে উত্তেজনা ছড়িয়ে পড়ে গোটা এলাকায়। ক্ষুব্ধ আত্মীয় স্বজন এবং স্থানীয়রা নার্সিংহোমে গিয়ে ব্যাপক ভাঙচুর চালায় বলে অভিযোগ। ঘটনা খবর পেয়ে পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। অন্যদিকে এই ঘটনার পরিপ্রেক্ষিতে শিলিগুড়ি শহরের উত্তর শান্তিনগর এলাকাতেও ব্যাপক উত্তেজনা ছড়িয়েছে। গৃহবধূর মৃত্যুকে কেন্দ্র করে ভাঙচুরের ঘটনা ঘটে।
সে শান্তিনগরে বউবাজারে।
আচ্ছা, ছত্রিশ নম্বর ওয়ার্ড।
সে হ্যাঁ, ও হইলো বাড়ি বেরোচ্ছে, ও কাচন তো বিষাক্ত খেয়েছে, ওর দিব্যি টনটনাই ছিল, ভালো হয়েছে, ওয়াশ করা হয়েছে, বমি টমি সব করেছে।
আচ্ছা, কি হয়েছিল? আচ্ছা আচ্ছা।
ও যেদিন ভর্তি করেছে আমরা বিকালে টনটনা কথা বলেছি, তারপরে বলছে ঠিক আছে। এখন রাত এগারোটা বাজে ফোন করছে, ওর স্বামী ওর মেয়ে কথা বলে গেছে, তখনও বলছে ঠিক আছে। তিনটার সময় বলছে ঠিক আছে, বলছে আমাদের সই দাও, আমরা সই দিতে পারি নাই বলে ও বলে কি আমাদের মেসেজ করে পাঠাও, মেসেজ করে পাঠাও, আমরা অমুক জায়গায় ভর্তি করাবো। তাহলে ওর মেয়ে, বাচ্চা মেয়ে, ওকে হুলায় হুলায় বারে বারে ফোন করতেছে, তুমি মেসেজে পাঠাও, তাহলে আটটা বাজে সই করতে আসবা। ও সই করতে আসছে। তাহলে এই নার্সিংহোমে কেন মানুষকে মারার জন্য এরকম ব্যবস্থা করে? এই নার্সিংহোমের ব্যবস্থা আমরা চাই।
সাড়ে বারোটার সময় ডাক্তার বলছে শুয়ের কথা। আমি ডাক্তারের প্রতিবাদ চাই, আমার মেয়ের প্রতিবাদ চাই।
আমার মাকে একটা বাড়ির পরিবার খাইছে, ওদের বাড়ির সবাই।
দেয় নাই ওষুধ, দেয় নাই, আমাদের ঢুকতে দেয় না।
আমার মাকে আমার মাকে একটা পরিবার খাইছে, তরপাইছে। যা আমার মাকে অনেক বছর ধরে আমার মাকে চালাইছে। ওরা আমার মাকে ওরা আমার মাকে এখানে ভর্তি করার শয়তানি করছে। ভর্তি করাইছিল, ভর্তি করানোর সময় হসপিটাল এখানে কি বলে বিশ হাজার টাকা আগে জমা দাও, তাহলে আমি যে আমরা দেখবো না, ধরেও দেখে নাই মাকে।